দেখেন এই দেখেন স্ট্রিজ মানে এগুলো শিরার কোনো সম্ভাবনা নাই সুযোগ নাই ভাই নুডলস প্যান্টটা চারটা সাইজ ভাই ঠিক আছে মানে এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইন খুবই সুন্দর পঞ্চান্ন টাকার এইটা তেত্রিশ টাকার এইটা ঠিক আছে নব্বই টাকার কম পরে

যে ভিউর সামাস্টার্সি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে প্রিভিউর আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের বাচ্চাদের হুঁশিয়ারি পণ্য ব্যবসা করতে চান তো কোন জায়গার থেকে কম টাকায় ভালো মানের আইটেম নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙ্গালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালি ব্লগ ফলে পাশে থাকবেন

ছয় টাকা থেকে শুরু ভাই বুঝছেন ছয় টাকা থেকে শুরু ছয় টাকা একটা ভালো মানের প্যান ঠিক আছে দিয়ে দিব যেটা ছয় টাকা নিয়ে তিরিশ টাকা বিক্রি করতে পারবে ভাইজান মানে একদম বাংলাদেশের মধ্যে যত লাভজনক ব্যবসা আছে তার মধ্যে হুশিয়ারি আইটেমের ব্যবসা হইতেছে অন্যতম হুশিয়ারি তো একদম লাভজনক ব্যবসা এটা ঠকার কোনো সুযোগ নাই লস হওয়ারও কোনো সুযোগ নেই ব্যবসা লাভ আর লাভ ভাই ঠিক ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন বলতা গাউসি আইসা স্ক্রিনে দাও নম্বরে ফোন দিব তাইলে আমরা লোকেশনে নিয়ে আসতে পারবো আমাদের দোকানের নাম হলো আবদুল্লাহ গার্মেন্টস এন্ড হুশিয়ারি সিটি মার্কেটে নয় নাম্বার দোকান ভাই আচ্ছা প্রিয় আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান ঠিকানায় সরাসরি চলে আসবেন আর যারা সরাসরি আসতে পারবেন না ওনার ইমো এবং WhatsApp নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এই এই প্রোডাক্টটা ভাই বুঝছেন এই বল পেনটা মাত্র 6 টাকায় আমরা দিয়ে দিতেছি সারা বাংলাদেশে অনেকে 4 টাকায় দেয় 5 টাকায় দেয় ছোট টাইপের কিন্তু আমরা একটু প্যাটার্নটা বড় করছি সব দিক দিয়ে দিকটা পাইপ আপনারা কোয়ালিটি অনেক ভালো হ্যাঁ এই দেখেন কোয়ালিটি ভালো খুবই ভালো হবে আর ভাই কালার আর দশ বারোটা কালার হবে ঠিক আছে ছয় টাকা করে সারা বাংলাদেশে আমরা দিয়ে দিতেছি ওনারা কেউ যদি পাইকারেও বিক্রি করে তারপর আর দশ টাকা করে নিয়ে বিক্রি করতে পারবো আর এই যে একটা প্যান্ট নিয়ে আসলাম ভাই ফুল ঠিক কাপড়ের প্যান্ট দেখেন প্যান্টটা

সবাই বিক্রি করে বিশ টাকা করে পপলিন এই করা থাকবে নিচে রাবার থাকবে ভাইজান ঠিক আছে মানে অনেক সুন্দর একটা কোয়ালিটি এবং ডিজাইনটা অনেক সুন্দর দেখেন কালার গুলো এত চমৎকার কালার কত অনেকগুলো কালার আমরা শুধু প্রথম আমরাই দিয়ে দিছি মাত্র পনেরো টাকায়

আমরা দিয়ে দিতে সারা বাংলাদেশে কালার এবং প্রিন্টাকা ভাইছেন পনেরো টাকা খরচ করে আর একটা ধামাকপ আর সবাই ভিতরে বিক্রি করে সতেরো আঠারো টাকা আচ্ছা প্রথম নিয়ে আসলাম দেখেন কি নরম ধরে দেখেন একদম সফট দেখেন এই দেখেন স্টিচ মানে এগুলো সিরার কোনো সম্ভাবনা নাই সুযোগ নাই নিচে কিন্তু দেখেন অনেক সুন্দর করে কিন্তু মেয়েদের হ্যাঁ কালার গুলো দেখেন একদম ফ্রেশ আপনারা যারা যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন মাত্র তেরো টাকায় দিয়ে দিতেছি তেরো মাত্র তেরো টাকা পিস ভাই তেরো টাকা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন অ্যাভেলেবল কালেকশন আছে সাইজ হবে তিনটা বাইজান ঠিক আছে তিনটা সাইজ হবে তিনটা সাইজ হবে একটা বান্ডেলের মধ্যে তিনটা সাইজ জি জি চিপ রেট ইনশাল্লাহ আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না এই যে নুডলস প্যান্টটা চারটা সাইজ ভাই ঠিক আছে মানে এগুলো সব হচ্ছে ইউনিক ডিজাইনের খুবই সুন্দর বাচ্চাদের জন্য এগুলো চারটা সাইজ খুবই সুন্দর প্রোডাক্ট

দুইটা জোড়া লাগাইলে মিনিমাম যদি দাম না হো বলে টাকা দাম বলবে টপ প্লাস প্লাস প্যান্ট ঠিক আছে যারা যারা নিবেন যোগাযোগ করবেন এই দেখেন এই যে ব্যবসা পবিত্র জিনিস ভাই আল্লাহ তালার নামে শুরু করেন ইনশাল্লাহ আল্লাহ দিবই দশ বারো টাকা কোনো ব্যাপার না ভাই যারা দেখা যায় বেকার বসে আছে চিন্তা আপনার পরে রয়েছে যে কি নিয়ে ব্যবসা করবে আমি একটা কথা বলি মানে খুঁজে পাইতেছে না বেকার ভাইদের একটা কথা বলি আপনার অনেককে তো বিলাস থেকে আয় মার্তার খান 7-10 লাখ টাকা মার্তার খায় তাই না আচ্ছা 10-15000 টাকা বা 20000 টাকা নেন নিয়ে এর তো পৌঁছবো না ভাই না এটা তো পসার দেনই টাকার মালটা কিনেন ঠিক আছে আমাদের একটা অফার আছে 30000 টাকার উপর যদি কেউ মাল নেয় আমরা সম্পূর্ণ ফ্রিতে কুরিয়ারে ভাড়া তো সম্পূর্ণ ফ্রিতে আর জায়গা মতো পৌঁছে দেব ইনশাআল্লাহ না একদম বাসায় পৌঁছে দিবেন একদম ইনশাআল্লাহ তবে আপনি যদি হাজার টাকা চালান খাতে ব্যবসাটা করেন সপ্তাহে দুই তিনটা হাট করলেন ঠিক আছে দুই একটা মেলা করলেন ইনশাআল্লাহ আমার মনে হয় ভাই মালটা বিক্রি করবেন নিবেন আবার বিক্রি করবেন থেকে নেন আমার মনে হয় তিরিশ চল্লিশ হাজার টাকা মানে অনায়াসে লাভ ব্যবসাটাও শিখতেছেন পরে ভবিষ্যতে যদি আল্লাহলেন মানে এটা এমন একটা ব্যবসা অন্য ব্যবসা করতে গেলে মিনিমাম আট থেকে দশ লাখ টাকা পুঁজি ছাড়াইতে হয় মিনিমাম এটা যদি চান যে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন মানে পাঁচ হাজার টাকা যদি বলেন পাঁচ হাজার টাকা শুরু করবো সম্ভব এটা সম্ভব ইনশাল্লাহ সম্ভব আর এটা লস হবে না ভাই খুব সুন্দর মাল ঠিক আছে সবটাই কালারফুল হবে সবগুলো টকটকা কালার আর টেক্সই প্রচন্ড টেকসই ভাই ঠিক আছে সেটার বড়টা আছে ভাই দেখছেন এটার বড়টা পাঁচ টাকা বাড়বে বিশ টাকার ভিতরে সবাই বিক্রি করে পঁচিশ টাকা আমরা দিয়ে দিলাম লোটু প্যান্ট আছে না ভাই প্যান্ট দেখেন এগুলো খুব চলে ভাই আমাদের মালের অনেক ভালো দেখেন গুলো কিন্তু অনেক সুন্দর প্রত্যেকটা কালারফুল মাল দেখছেন দেখছেন ভাই বারো পিসের বান্ডিল হ্যাঁ বারো পিসের ছত্রিশ পিসের সেটিং পিসের বান্ডিল

ঠিক আছে দেখেন কি গেঞ্জি কাপড়ের মধ্যে একদম সিঙ্গেল জার্সি গেঞ্জি কাপড়ের ভিতরে এটা হলো সবচেয়ে ছোট এর আরেকটা বড় সাইজ আছে মাত্র আঠারো টাকার ভিতরে দিয়ে দিলাম ভাই যে আঠারো টাকা আমরা শোরুমে বিক্রি করি আপনার ভিডিওতে যেহেতু আপনি

মানে অনেকগুলো কোয়ালিটি আছে আমরা জাস্ট একটা ধারণা দিলাম যে এখানে কি কি প্রোডাক্ট আছে এটা সত্তর টাকায় দিয়ে দিলাম জান পঁচাশি টাকার মাল সত্তর টাকায় সত্তর টাকায় ধামাকা দিয়ে দিলাম ভাই এটা কয় বছর বাচ্চা পড়তে পারবে এটা চোদ্দ পনেরো বছর বাচ্চা দেখেন কত বড় সাইজ ভাই দেখছেন অনেক বড় সাইজ 14 পনেরো বছর তো

সুন্দর প্রোডাক্ট এগুলো সিঙ্গেল জার্সি কাপড় বানানো আর একটা পাট্টা ডিজাইন তৈরি করছি দেখেন জিনিসটা এদিকা ডিজাইন থাকবে সুন্দর এটা দুইটা কালার থাকবে ভাই সুন্দর প্রিন্ট হবে এবং

এই যে একশো বিশ টাকা করে কোন পাঁচ টাকা ডিসকাউন্ট কোন একশো পনেরো টাকা করে যে শার্টের কালেকশন গুলি করছি ভাই মাত্র একশো পনেরো টাকা ছ পনেরো টাকা খুঁলে না দেখলে বুঝতে পারবেন কি বড়দের ভাই বড়দের ভাই বড়দের বড়দের শার্ট মাত্র একশো পনেরো টাকা কালার ফুল দেখেন আর কাপড়ের কিন্তু কোয়ালিটি অনেক ভালো হবে এগুলো আর এই যে দেখেন কিন্তু অনেক সুন্দর কোয়ালিটি এগুলো শার্ট মজুরি তো লাগে ভাই আড়াইশো থেকে পাঁচশো টাকা আড়াইশো থেকে পাঁচশো আর আমাদের এটা যদি একশো পনেরো টাকাতে লিয়ে হয় দুইশো টাকাও বিক্রি করে ভাই

দেখেন ঠিক আছে পঞ্চাশ টাকা থেকে শুরু হাফাটা ৫০ টাকা থেকে শুরু সবচেয়ে ছোট পিছন প্রিন্ট করা দেখেন। সামনে পিছ উভয় প্রিন্ট প্যান্টটা কত বড় দেখছেন ভাই ষাট টাকায় নিয়ে আসলাম মাত্র টাকা অন্য জায়গায় আশি থেকে পঁচাশি ভাই এই যে খুব কোয়ালিটি সম্পর্কে যারা যারা নিবে যোগাযোগ করবেন ভাই পঁচাশি টাকার ভিতরে ঠিক আছে মাত্র পঁচাশি টাকার ভিতরে এগুলা কিন্তু ভাই অন্য জায়গায় একশো টাকা করে বিক্রি করে প্যান্টটা কত বড় দেখেন

ইনশাল্লাহ আল্লাহর ভরসা করে আমাদের বিশ্বাস করে ভিডিও কল দেন যেটা যারা ব্যবসা করে হ্যাঁ গ্রাম অঞ্চলে সবাই চিনে এই যে প্রোডাক্টটা দেখেন সত্তর টাকা নিয়ে আসলাম দেখছেন প্রিন্টের মধ্যে একদম এটা হলো মেক্সি ভাই কাপড়টা আপনি আরামে দেখছেন বাচ্চাদের জন্য আরামদায়ক হবে খুবই শীতল ভাই অনেকগুলো কালার মাত্র সত্তর টাকা থেকে বাচ্চাদের কালার একটু লাইট না হইলে ভাই বুঝছেন আপনি দেখেন একটা কালো মাল দেওয়া হয়েছে নাকি দেখেন সব কালারিং দেখেন দেখছেন ভাই মাত্র ষাট টাকা এটা সেবেন যোগাযোগ করবেন এই যে পাঁচ সাইজের টাইস এটা পাঁচটা সাইজাল্লা ঠিক আছে তেতাল্লিশ টাকাটা বিক্রি করতে পারবে সত্তরটা সত্তর টাকা আর তো একশো টাকা বিক্রি করবে দুই বছর থেকে চোদ্দ পনেরো বছর মেয়েদের ঠিক আছে মাত্র তেতাল্লিশ টাকা তেতাল্লিশ টাকা নিয়ে আপনারা ইনশাল্লাহ বিক্রি করেন আব্দুল্লাহ গার্মেন্টস এ ঠকার কোন সুযোগ নাই ভাই বুঝতে পারছেন সারা বাংলাদেশ আমরা প্রোডাক্ট দেই তিন সরো বেশি আইটেম আছে ভাই আমি আমাদের করে আমাদের আরেকটা শোরুম আছে সম্পূর্ণ গেঞ্জির ওই একটু দেখাই দিই আপনাদের পাশাপাশি দুইটা শোরুম পাশাপাশি পাশাপাশি ভাই প্রথম যে শোরুমটাতে ছিলাম ওটা সব এ টু জেড হোসেরি বলতে পারেন এটা হলো বড়দের মেনসের বাচ্চা থেকে বড়দের শোরুম ক্যাটাগরির একটু গেঞ্জি কালেকশন ঠিক আছে আমাদের এখানে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এই দেখেন এই যে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা আশি টাকা সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন যারা হুশিয়ারের পাশাপাশি গেঞ্জি বিক্রি করেন তাদেরকে আমন্ত্রণ জানাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আবদুল্লাহ গার্মেন্টস এর সাথে থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিওয়ার্স এখানে হসিয়ারি পূর্ণ এবং টি শার্ট এর অসংখ্য হাজার হাজার কালেকশন আছে আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে যার কারণে সংক্ষিপ্ত করে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রি ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামিম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙ্গালী ব্লগ ফলতে পাশে থাকবেন তো আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙ্গালী আসসালামু আলাইকুম